কিন্তু আমরা বিশ্ববিদ্যালয়ে চাই পাস করেও চাকরি পেলাম না, সেটা আমাদের কোটা আন্দোলন ছাড়া আর কোনো বুদ্ধি নেই।
ও, ঠিক আছে।
আমার এত পড়াশোনা করে কি লাভ হলো? আমার তো চাকরি তো দূরের কথা, চাকরির কাছে পর্যন্ত যেতে পারিনি।
এই ভিডিওটা বানাইছি বিনোদনের জন্য।
কেউ মাইন্ড করবে না, চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে।
ভুয়া কোটের, ভুয়া কোটের, ভুয়া কোটের। ভুয়া কোটের গোয়া মারি। কিসের মিছিল দিয়ে চলছে? কিসের মিছিল ভাই? ভুয়া কোটের গোয়া মারি।
নাম আমার কামলা, সব সময় করবো আমি সামলা। নাই আমার আছে আমার শুধু মাথা বুদ্ধি। যারা দেখাইছো এই গ্যাংয়ের সর্দার, সে আমি করি না কোনোদিন ভয়। চালা আইসো।
হ্যালো গাইস, তোমরা দেখা পাচ্ছ অবশ্যই আন্দোলন চলছে কোটা নেনে। বিশেষ মায়ের খেয়েছে একজন ভাই, মাথা ফাটে গিয়ে। একটু ভাইয়ের কাছে জানবো, ভাই কিছু বলতেন?
ভাই, আমি তো একটা কথা বলতে চাই, যারা মুক্তিযুদ্ধ করেছে, মোর দাদু করেছে, কিন্তু নাতি পুতি সবাই চাকরি পেয়েছে, কিন্তু আমরা বিশ্ববিদ্যালয়ে চাই পাস করেও চাকরি পেলাম না, সেটা আমাদের কোটা আন্দোলন ছাড়া আর কোনো বুদ্ধি নেই।
ও, ঠিক আছে, ওরা কিসের জন্য চান্স পায় না?
আমরা তো মেধাবী ছেলে, সবাই কিন্তু মেধাবী পাস করে না, কিন্তু চাকরি নিতে পারে না। কিন্তু
এই যে তুমি কি বলবো এখন বলেন?
আমি বলতে চাই, কোটা আন্দোলন থাকবে না, কোটা দেশে কোনোদিন চলবে না, কোটা আমরা চাই না। কি ভাই, চাই আমরা কোটা?
চাই না।
হ্যালো ভাই, তোমরা দেখা পাচ্ছেন আমাদের দেশের ক্ষতি হচ্ছে, এই মারপিট করে নে কি লাভ হচ্ছে বলেন ভাই একটু।
আমরা তো চাই না ভাই কোটা আন্দোলন থাকুক, কিন্তু কোটা আমাদেরকে মুক্তি দিতে হবে, মুক্তি চাই আমরা।
একটু মুক্তিযোদ্ধা নিয়ে বলেন ভাই।
আমি তো মুক্তিযোদ্ধারা মনে করেছি, যারাই মুক্তিযোদ্ধা, তার নাতি পাচ্ছে, তার পুতি পাচ্ছে, তার ছেলে পাচ্ছে, আমরা কি ফাউনি ভাই, আমি কি ফাউনি? না ভাই, আন্দোলনে খুব অত্যাচার হয়েছে রংপুর দেখুন কিভাবে আরো চলছে, ঢাকাতে কিভাবে চলছে, রাজশাহীতে চলছে কিভাবে, কিন্তু ঠাকুরগাঁতে আমাদের চলে আসতে পারে। সেই আন্দোলনে চাচ্ছি আমাদেরকে বলছি ভাই, সাংবাদিক ভাইরা, তোমরা কি আমাদের পাশে রইবা না কি?
তারপর এই ভাইদের যে একটু প্রশ্ন করবো ভাই, বলেন।
আমার এত পড়াশোনা করে কি লাভ হলো? আমার তো চাকরি তো দূরের কথা, চাকরির কাছে পর্যন্ত যেতে পারিনি।
এ বলেন, আমি তো ভাই কিছু বলতে চাই না।
ভাই, ওরা মাথা ফাটে গেছে, কারো কপাল ফাটে, কারো ঠ্যাং ফাটে গেছে, ঘুরে যান, ঘুরে যান। এর কপাল ফাটে গেছে, তো কিছু বলেন।
ভাই, আমার জন্য আমার টাকার দরকার ভাই।
ভাই, এই ভাইগুলোর মাথা ফাটে গেছে, কার ঠ্যাং ভাঙে গেছে, কার কপাল ফাটে গেছে। এই জিনিসটা আমরা সবাই মিলে মুক্তি চাই। এই আজকের খবরটা এখানে শেষ করে দিলাম, সমাপ্ত।